সেই খুলিব ইয়াজিদ তার মাত হুসাইনের মস্তক মোবারক নিয়ে রাত যখন গভীর হয়ে গেছে তার ঘরের মধ্যে নিয়ে গেল। মনোযোগ দিয়ে শুনুন আমার ভাইরা, ইমাম হুসাইনের মাথা মোবারকের সাথে কত বড় বেয়াদবি, দেহ মোবারকের সাথে কত বড় বেয়াদবি। যারা জান্নাতের সরদার, যাদের কারণে জান্নাত পাবো, যাদের কারণে আল্লাহ জান্নাত সৃষ্টি করেছেন, তাদের সাথে কি রকম অমানসিক অমানবিক অত্যাচার আপনার করা হয়েছিল। খুলিব ইয়াজিদ ইমাম হুসাইনের মাথা মোবারক নিয়ে রাত্রের অন্ধকারে তার ঘরের সুলোর আপনার সুলোর মধ্যে লুকিয়ে রেখেছে। লুকিয়ে রেখে খুলিব ইয়াজিদ ঘুমে বিভোর হয়ে গেছে, ক্লান্ত শ্লান্ত। সারাদিন তারা আহলে বাইতে রসুলদেরকে শহীদ করেছে, অত্যাচার করেছে, ক্লান্ত হয়ে ঘুমিয়ে আছে। খুলিব ইয়াজিদের স্ত্রী বড় পরেশগার ছিল, নেককার ছিল, তাহাজ্জুদ গুজার ছিল। অনেক সময় স্বামী অপরাধী, স্ত্রী নেককার, অনেক সময় স্ত্রী অপরাধী, স্বামী নেককার। এরকম নজির সমাজে আছে না? আছে। খুলিব নিয়ে দুষ্ট, বেঈমান, মোনাফিক, আর তার স্ত্রী পরেশগার মহিলা, আবেদা মহিলা। ওই খুলিব ইয়াজিদ ঘুমিয়ে যাওয়ার পরে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য খুলিব ইয়াজিদের জাগ্রত হলো। ইয়াজিদের স্ত্রী জাগ্রত হয়ে, খুলির স্ত্রী জাগ্রত হয়ে দেখতে পেলেন তার গোটা ঘরটা নূরে আলোকিত হয়ে গেছে। ওই মহিলা বলল, ব্যাপার কি, আমি তো লাইট বন্ধ করে দরজা জানালা বন্ধ করে ঘুমিয়েছিলাম, আমার ঘরে আলো কোত্থেকে আসলো? এরকম আলো তো আমি দুনিয়ার মধ্যে আর দেখি নাই। খুলিবনি ইয়াজিদ দেখতে ইয়াজিদ খুলিবনি ইয়াজিদের স্ত্রী দেখতেছে তার ওই রান্নাঘরে কিচেন রুমের মধ্যে আলো। ওই স্ত্রী বলল, আমি তো কিচেন রুমের দরজা বন্ধ করেছিলাম, চুলোর আগুন নিভিয়েছিলাম, না জানি আগুন জ্বলে আমার গায়ে পুড়ে যাচ্ছে। এ কথা বলে খুলিবনি ইয়াজিদের স্ত্রী রান্নাঘরের মধ্যে গেলেন। রান্নাঘরের মধ্যে গিয়ে দেখলেন ওই চুলোর থেকে আলোর রশ্মি বের হয়ে গোটা ঘরটা আলোকিত হয়ে গেল। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা ইমাম হুসাইনের মাথা মোবারক এই ঘরের চুলোর মধ্যে। এবার খুলির স্ত্রী বলল, আমি রান্না ওই আপনার চুলোর দিকে এগিয়ে গেলাম, দেখতে পেলাম আমার চুলোর মধ্যে বড় একটা মাথা, নুরানি সুরত, তার মাথার মধ্যে ধুলোবালু লেগে আছে, রক্ত লেগে আছে। আর খুলির স্ত্রী বলল, ওই মাথার চারপাশে চারজন সুন্দরী মহিলা বসে আছে, আর একজন মহিলা কাঁদতেছে, উহু করে কাঁদতেছে, কেঁদে কেঁদে বলতেছে, ও সন্তান, ও আমার বাবা, তোমার সাথে যে আচরণ করা হয়েছে সেটা কাল হাসরের ময়দানে কিয়ামত যখন কায়েম হবে, আল্লাহ যখন হিসাব নিকাশ নেবে, তোমার খুনের বদলা হিসাব নিকাশ ছাড়া আমরা কেউ আল্লাহর আরশ আমরা ছাড়ব না। তোমার হত্যার বিচার হয়ে আমরা সবাই জান্নাতে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। খুল ইবনে ইয়াজিদের স্ত্রী এই দৃশ্য দেখে সে বেহুশ হয়ে গেছে, অসচেতন হয়ে গেছে। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, ও স্ত্রী, ও মহিলা, তুমি টেনশন করো না, তোমার স্বামীর পাপ তোমাকে স্পর্শ করবে না। তোমার স্বামী তো জালেম। তুমি যে চারজন মহিলা দেখেছ, এখানে আমি একজন মা ফাতেমা ছিলাম, একজন মা খাদিজা ছিল, একজন বিবি আসিয়া ছিল, একজন বিবি মরিয়ম ছিল। চারজন জান্নাতি নারী ওই মাথা মুবারকের চারপাশে ছিল। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। খুল ইবনে ইয়াজিদের স্ত্রী ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে ওই চুলোর থেকে মাথা মোবারকটা নিলেন, আপনার তার সুন্দর গামছা দিয়ে তার পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরের স্থানে রেখে গেলেন। আর আফসোস করতেছে, আমার স্বামী এত বেয়াদবি করেছে, সে তো আমাকে বলেছে রাষ্ট্রদ্রোহীকে হত্যা করার জন্য যাচ্ছে। ইমাম হোসাইন আওলাদের রসুলদেরকে আমার স্বামী কি রাষ্ট্রদ্রোহী বানালো, তার উপর তো আল্লাহর গজব আসবে, দেরি করবে না। এ কথা বলে বলে খুল ইবনে ইয়াজিদের স্ত্রী তার ঘরে গেল। ঘরে গেলে স্বামীকে ডাকলো, ঘুম থেকে উঠালো, ও কমবক্ত স্বামী, উঠ উঠ, জনমের মতো ঘুম যাবি, ঘুমের সময় আর ভাবি না। কার উপর অত্যাচার করলি, কাকে রাষ্ট্রদ্রোহী বানালি, কার মাথা মোবারক এনে চুলার মধ্যে রাখলি? হজরতে খুলি আপনার ওই মহিলা বলল, তোমার মতো স্বামীর ঘর আমি আর করব না, তুমি ইমাম হুসাইন আওলাদের রসুলদের সাথে বেয়াদবি করেছ। ওই কথা বলার স্ত্রী কথা বলার সাথে সাথে আপনার খুল ইবনে ইয়াজিদ বলল, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে কাজ করব না। টাকার লোভে, ধন সম্পদের লোভে, ক্ষমতার লোভে ইমাম হুসাইনকে আমি ভুলে গেলাম, ইমাম হুসাইনকে চিনতে পারি নাই। এত কারবালার ময়দানে ইমাম হুসাইন এত ওয়াজ করার পরেও আমার হৃদয় একটুও গড়ল না, কারণ টাকার কাছে, লোভের কাছে আমার দেমাগ হেরে গেছে। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। আজকে এরকম করতেছে না, ক্ষমতার জন্য, টাকার জন্য, আপনার ব্যাংক ব্যালেন্সের জন্য হত্যা, খুন, ধর্ষণ করতেছে না। আপনার সমাজ বুঝে না, প্রতিবেশী বুঝে না, রাষ্ট্র বুঝে না, দেশ বুঝে না, মান ইজ্জত কিছুই বুঝতে চায় না। আমার ভাইরা, এবার খুলিবনি ইয়াজিদের স্ত্রী বলল, না না, তোমার মতো কমবক্তর স্বামীর ঘর আমি করব না, আমি চলে যাব। তোমার ঘর তোমার ছেলে সন্তান তোমার তুমি রেখে দাও, আমি চলে যাচ্ছি। জান্নাতের রমণী, জান্নাতের সরদার মা ফাতেমার ঘর তুমি এজিদের পরশনায় তছনছ করে দিয়েছ, আর তোমার ঘর তো কিছুই না। এ কথা বলে খুলিবনি ইয়াজিদের স্ত্রী বের হয়ে চলে গেল। বের হওয়ার কিছুদিনের মধ্যে ওই খুলিবনি ইয়াজিদের ঘর সংসার, ধন সম্পদ, সন্তান সন্ততি স্বর্গ সবগুলা আস্তে আস্তে ধ্বংস হয়ে গেল। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। এবার ওই মহিলা ঘর থেকে বের হয়ে গেল, আর কে আর ওই মহিলাকে কেউ দেখে নাই। আওলাদের রসুল, আলে বাইতের রসুল, কারবালার শাহাদাতের চেতনায় যন্ত্রণা, ওই মহিলা বিবর হয়ে পাগল হয়ে কোন দেশে চলে গেছে। এভাবে ইমামে হোসাইন আওলাদের রসুল নবী পরিবারের উপর দশই মহরম কারবালায় এজিদ বাহিনী মুনাফেক শ্রেণীরা তারা অত্যাচার করেছিল, সেটা আগামী রোববার দশই মহরম ইনশাল্লাহুল আজিজ আমরা মাহফিল করব। মাগরিব থেকে এশার আপনারা আসবেন, আপনাদের প্রতি দাওয়াত দেওয়া হলো। আরও লম্বা আলোচনা আপনারা শুনে ইমান আমল তাজা হবে। আর এই দশই মহরমের কারণে, ইমান আমল তাজার কারণে বাকি এগারো মাস আমরা আমল এবাদত করলে, যাররা পরিমাণ এবাদত করলেও সেটা আল্লাহর দরবারে মকবুল হয়ে যাবে। আর টাকা পয়সা ওয়াজ মাহফিল তবারুক আমরা খরচ করব এই জন্য কাল হাসরের ময়দানে জান্নাতের সরদার ইমাম হাসান ইমাম হোসাইন আমাদের জন্য পূর্ব রামনগর শাহী জামে মসজিদের মুসল্লিদের জন্য উনি সুপারিশ করবে। আল্লাহর আদালতে বলবে, ও বার এলাহি, এরা পূর্ব রামনগর মসজিদের মুসল্লি, আমি চিনি, তারা আমাকে স্মরণ করেছে, ইয়াদ করেছে, দশই মহরম কারবালার মাহফিল করেছে। আল্লাহ তুমি আমি হুসাইনের সুপারিশের বিনিময়ে তাদেরকে জান্নাত দাও। আল্লাহ পাক তাদের সুপারিশ কবুল করবে, কারণ সাইয়্যিদা শাবাবে আহলিল জান্নাহ, তারা জান্নাতের সরদার। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।